দেয়নি। আমি বলেছি যে আমরাও সেই নাছোড়বান্দা, যতক্ষণ পর্যন্ত জীবন আছে মাঠে থাকবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত আশা না পূরণ হয়। আজকেও আমাদের যারা আমাদেরকে ডেকেছে, আমাদের কেন্দ্রীয় লিডার লিডার আসলে যদি আমাদের কাঙ্ক্ষিত আশা না পূরণ হয়, আমরা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, একটি ভাই একটি বোন কেউ মাঠ ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না। তো আমরা আশা করি এই সরকার আমাদেরকে সঠিক সিদ্ধান্ত দিয়ে আমাদেরকে ইসলামিক সেই রাষ্ট্র গড়ার জন্য মাথায় মুকুট পরিয়ে জাতীয়করণ করে আমাদের একশো পার্সেন্ট দাবি পূরণ করে এখান থেকে আমাদেরকে ফুলের মালা দিয়ে সুসম্মানে প্রতিষ্ঠানে ফিরিয়ে দিবে। আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হলো আমরা আর কোনো আশ্বাসে বিদায় হব না। এবার আমাদের লিখিত দাবি পূরণ করতে হবে, আর কোনো আশ্বাস নয়। এবার দাবি ভাবে হয়ে আমরা বিদায় হব ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা করে সবাই এই মাঠে উপস্থিত হয় অনুরোধ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা, আপনারা ইতিমধ্যে আমাদের রুবিনা আপার যে ব্রিফিং, সাংবাদিক ভাইরা আপনারা ইতিমধ্যে আমাদের রুবিনা আপার যে দৃঢ় প্রত্যয় আপনারা দেখেছেন। আমরা সেই রুবিনা আপার দৃঢ় প্রত্যয়ের সাথে একত্রতার ঘোষণা করছি। আমরা রুবিনা আপার সাথে মাঠে থাকবো। আমাদের মহিলা আমাদের মহিলা শিক্ষিকা যে ব্রিফ করেছে যে আমাদের প্রতিনিধি দল মন্ত্রণালয়ে গিয়েছে, সচিবালয়ে গিয়েছে, সেখান থেকে যদি আমাদের সুস্পষ্ট ঘোষণা, জাতীয়করণের ঘোষণা না আসে, রুবিনা আপির আপা প্রত্যয় করেছে, আমরা মাঠ ত্যাগ করব না। আমরা রুবিনা আপার সাথে একত্রতা আসব ইনশাল্লাহ। আমাদের এই দীর্ঘ চল্লিশ বছরের দাবি যতক্ষণ পর্যন্ত সুস্পষ্ট ভাষায় লিখিত আকারে গেজেট আকারে না করবে, আমরা কিন্তু আর আশ্বাসে বাড়ি ফিরে যাব না।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জেনেছেন যে আমাদেরকে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ শুধু চিঠি চালাচালি করে আমাদেরকে বুঝ দিয়ে আমরা এই একটি শিক্ষক সরল সোজা শিক্ষকরা আমরা তাদের পর আশ্বাস করে বসেছিলাম, কিন্তু দীর্ঘ দীর্ঘ চল্লিশ বছর পরেও যখন আমাদের গ্লানি মোছা হলো না, তবে এ কথাটা সুস্পষ্ট, আমাদের উপরে এই নির্মম চল্লিশ বছরের বোঝা যারা চাপিয়ে দিয়েছিল, যারা আমাদেরকে এদেশ থেকে ইসলামী বুনিয়াদী শিক্ষাকে ধ্বংস করার পায়তারা করেছিল, আজ তারা এই স্বাধীন দেশে বাস করতে পারে নাই। কারণ কারণ তারা আমরা যখন বারবার যখন আন্দোলন করেছিলাম, বারবার আমাদেরকে এই বিভিন্ন প্রকারের ঠেক দিয়ে আমাদেরকে আন্দোলন থেকে তাড়িয়ে দিয়েছিল। গত দু হাজার একুশ সালে যখন আমরা জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন করেছিলাম, এই বিগত ফ্যাসিবাদ সরকার আমাদের দাবির ব্যাপারে কোন ধরনের সিদ্ধান্ত না নিয়ে রাতের আধারে তার পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে উৎখাত করে দিয়েছিল। প্রিয় শিক্ষক ভাই বোনেরা এবং ইলেকট্রিক ভাইয়েরা, আমরা সেদিন আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, ওগো আল্লাহ, আমরা যেহেতু শিক্ষক, শিক্ষা জাতির মেরুদণ্ড হিসাবে আমরা তো পেশা ছেড়ে দিতে পারি না, আমরা আমাদের কার্যালয়ে গিয়ে আমরা শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছিলাম এবং আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি বিচার করিও। প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বিনা বেতনে বঞ্চিত রাখা সরকার এই বুনিয়াদী ইসলাম শিক্ষাকে এই বাংলাদেশ থেকে দূর করে দেওয়ার স্বৈরাচারী সরকার এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে মুখরিত হয়ে কিভাবে দেশ থেকে পলায়ন করেছে। আমি এই নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে আমি একজন মুসলমানের সন্তান হিসাবে এ কথাটা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলাদেশের ইসলামী শিক্ষার আদর্শকে উপেক্ষা করে কোন ধরনের নাস্তিক্যবাদের শিক্ষা বাস্তবায়ন করতে চাইলে দেশের কোন কার্যক্রম পরিচালিত হতে দেওয়া যাবে না। প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আমরা এই বৈষম্যের দেশে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ডক্টর ইউনূস মহোদয়ের কাছে আশ্বাস এবং আমরা বিশ্বাস রাখি উনি এদেশে আর বৈষম্য রাখবে না।
উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন, আপনাদের দাবি যেহেতু এতদিন পর্যন্ত আপনাদের স্বাধীনতা হরণ করা হয়েছিল, আপনারা আপনাদের মনের পাপটুকু প্রকাশ করতে পারেন নাই। এখন যেহেতু সেই স্বৈরাচার সরকার পতন হয়েছে, এখন আমরা যেহেতু দেশ একটা সুন্দর এবং স্বপ্নীল একটা রাষ্ট্র বিশ্বের কাছে উপহার দিতে যাচ্ছি, তাই আপনারা আপনাদের দাবির কথা এখন সুস্পষ্ট ভাষায় বলুন, আপনাদের ন্যায্য দাবিটুকু আমরা পালন করব এবং আদায় করব। প্রিয় শিক্ষক ভাই বোনেরা এবং ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক দ্বারা আমরা সেই জাতির উদ্দেশ্যে ভাষণের প্রতি বিশ্বাস করে আমরা লিখিত আকারে আমাদের ঐক্যজোটের নেতৃবৃন্দরা আমাদের বৈষম্যের কথা তুলে ধরেছিলাম। আমরা বলেছিলাম যে বিগত সরকার যারা এদেশে এসেছে বারবার প্রাইমারি স্কুলকে তাদের বেতন বৃদ্ধি করেছে, এটা আমরা কৃপণতা করতেছি না, আসলে উচিত ছিল তাদের বেতন বৃদ্ধি করা, তারা বেতন বৃদ্ধি করেছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তবে একই কারিগরমের জাতীয় স্বতন্ত্র একটি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করা হলো না? আমরা এটা লিখিতভাবে সরকারের কাছে উপস্থাপনা করেছি। যেহেতু ছয় মাস অতিবাহিত হয়েছে, এই ছয় মাসের ভিতরে যেহেতু আমাদের কোনো সুস্পষ্ট ঘোষণা আসে নাই, তাই আমরা ব্যর্থ হয়ে আমরা আমাদের কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। প্রিয় শিক্ষক ভাই বোনেরা, প্রিয় ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক ভাইরা, আমরা জানেন আমরা গত উনিশ তারিখ থেকে আমাদের অবস্থান কর্মসূচির আন্দোলন দিয়েছিলাম। সেখানে জাতীয় প্রেস ক্লাবে আমাদের সেই কর্মসূচি পালন করেছিলাম। সাত দিন সেখান থেকে অবস্থান করার পরে আমরা পদযাত্রা করেছিলাম ডক্টর ইউনূস মহোদয়ের কার্যালয়ের স্মারকলিপি দেওয়ার জন্য। এবং আমাদের দাবি ছিল যে আমরা প্রধান উপদেষ্টার সাথে সরাসরি বৈঠক করে আমাদের দাবিটুকু তাদের কাছে উপস্থাপনা করব এবং আমরা আমাদের মনের আশা আকাঙ্ক্ষা ওনার কাছে পেশ করব যে কেন দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা স্কুল জাতীয়করণ করা হলো, অথচ একটি স্বতন্ত্র একটি মাদ্রাসা কেন জাতীয়করণ করা হলো না? এবং আইন উপদেষ্টার কাছে আমরা প্রশ্ন রাখতে চাই যে আপনি দেখুন দেখুন যে অর্ডিন্যান্সে এই প্রাথমিক বিদ্যালয়কে রেজিস্ট্রেশন দিয়ে শিক্ষকদের জন্য পাঁচশো টাকা বেতন নির্ধারণ করা হয়েছিল, ঠিক একই অর্ডিন্যান্সে এই এই স্বতন্ত্র একটি মাদ্রাসাকে রেজিস্ট্রেশন দিয়ে পাঁচশো টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। কিন্তু দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা স্কুল জাতীয়করণ করা হলে আজও পর্যন্ত একটি একটি মাদ্রাসাকে জাতীয়করণ করা হয় নাই। এই ন্যায্য দাবিটুকু আমরা যখন আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে তোলার তুলে নেওয়ার তুলে ধরার জন্য আমরা যখন পদযাত্রা করেছিলাম, এইখানে আসার পরে অর্থাৎ শাহবাগ চত্বর মোড়ে আসার সময় আমাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, আমাদের উপর পানি দেওয়া হয়েছে। কিন্তু নাচুর বান্দায় শিক্ষকরা তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে যে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত বিগত প্রতিবাদ সরকার আমাদেরকে বিভিন্ন আশ্বাস দিয়ে মাঠ থেকে দূরে সরে দিয়েছে, কিন্তু এই ন্যায়ের সরকারে আমরা আর মাঠ ত্যাগ করব না। প্রিয় শিক্ষক ভাই বোনেরা, ইতিমধ্যেই দেখেছেন আমাদের সাথে সারা বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা আমাদের সাথে একত্রিত ঘোষণা করেছে এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা আমাদের সাথে আমাদের দাবি ন্যায্য দাবিটুকু তারা জাতির কাছে তুলে ধরেছে এবং বাংলাদেশের যত রাজনৈতিক দল রয়েছে রাজনৈতিক দলের প্রতিনিধিরা আমাদের সাথে একত্রিত ঘোষণা করেছে এবং বাংলাদেশের শিক্ষা জাতির যত ধরনের সংগঠন রয়েছে সেই সংগঠনের নেতৃবৃন্দরা আমাদের এই ন্যায্য দাবির সাথে একত্রিত ঘোষণা করেছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধিরা সচিবালয়ে গিয়েছে, আমাদের আকাঙ্ক্ষিত দাবি বাস্তবায়ন যদি ঘোষণা না দেয় তাহলে আগামী দিনের কর্মসূচি কত কঠিন থেকে কঠিন হবে এটা আমাদের নেতৃবৃন্দরা নির্বাচিত করবেন। আমরা শুধু তাদের দাবি বাস্তবায়ন করার জন্য যা করার প্রয়োজন আমরা তাই করব। ধন্যবাদ সাংবাদিক। এখন আমাদের আমাদের একজন বড় ভাই সিনিয়র সহসভাপতি আব্দুর রহমান শাহজাহান ভাই আপনাদের কাছে বক্তব্য তুলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবহেলিত, বঞ্চিত, ক্ষুধার্ত শিক্ষক ভাইদের পক্ষে দুটি কথা বলতে চাই। সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমাদের ইতিহাস, আপনারা জেনেই গেছেন। আসলে আমরা চল্লিশটি বছর যাবৎ, চুরানব্বই থেকে আপনারা হিসাব করবেন, চুরাশি সাল থেকে, তাহলে পাবেন আমাদের বয়সটা কত। এই পর্যন্ত থেকে, এখান থেকে শুরু, চুরাশি থেকে শুরু। এখানে অনেক শিক্ষক এসেছিল বুক করে আশা নিয়ে। তখন কারো বয়স ছিল, যখন প্রথম শুরু হয় কারো বয়স ছিল আঠারো বছর, কারো বয়স ছিল বিশ বছর, কারো বয়স ছিল তিরিশ বছর, চল্লিশ বছর। ওইসব শিক্ষক দুনিয়াতে নাই, কিন্তু ওরা চলে গেছে। ওরা খুব আশা ছিল, কারণ চল্লিশ শতাংশ জমিন এই মাদ্রাসা নামে রেজিস্ট্রি করে সরকারকে দিতে হয়েছে। মাদ্রাসা নামে একটা ফান্ড আছে, সেই ফান্ড দিতে হয়েছে। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় আর প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় এবং ইবতেদায়ী মাদ্রাসা একই পরিপত্রে জারি, একই নিয়মে চলে। ওদেরকে আস্তে আস্তে সরকারি করলো, আর এরা বঞ্চিত রেখে গেল। দুই হাজার তেরো সালে আসিয়া ছাব্বিশ হাজার প্রাথমিক বিদ্যালয় সরকারি করার পর আমাদের ইবতেদায়ী মাদ্রাসা পনেরোশো উনিশটি মাদ্রাসায় মাত্র পাঁচশো টাকা বেতন পাইতো উনিশশো চুরানব্বই সাল থেকে। তেরো সালে আসি, আপনাদের মাধ্যমে জানাতে চাই, বর্তমান গঠিত সরকার, ফেসি সরকার আমাদেরকে একটা আশ্বাস দিল, জানিয়ে দিল ইবতেদায়ীর বেতন ডাবল করা হলো। আপনারা জেনেছেন ডাবল অর্থ কি? পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা থেকে ডাবল করছে, আর প্রাইমারি স্কুল সরকারি করছে। কি বিবাদা হলো আচরণ করছে, আপনারা চিন্তা করে দেখেন। আর মানুষকে কি বোঝাইছে, অর্থাৎ এই দেশের মানুষকে বোকা বানাইয়া আমাদেরকে আমাদের উপর সওয়ার হয়ে চলেছে। তারপর আসেন, এরকম ভাবে যে কোনো জিনিস আমাদেরকে বঞ্চিত, সবসময় বঞ্চিত করেছে। আমরা আমাদেরকে বঞ্চিত করে নাই, আপনাদের মধ্যে জানাতে চাই, আমাদেরকে বঞ্চিত করে নাই ফেসি সরকার, আমাদেরকে বঞ্চিত করে নাই। দুই হাজার এক সালে আমাদের কোমলমতি ছাত্ররা উপবৃত্তি পেত, দুপুরে খাবারটাও পেত। দুই হাজার সতেরো সালে আসিয়া, দুই হাজার বাইশ সালে আসিয়া আমাদের কোমলমতি ছাত্রদের কাছ থেকে উপবৃত্তিটা উঠায় নিল, ছিনিয়ে নিল, তারপর দুপুরে খাবারটা উঠে নিল। অর্থাৎ বৈষম্য কাকে বলে, তিলে তিলে কাকে কিভাবে মারতে হয় আওয়ামী ফেসি সরকার তা জানে। অর্থাৎ আমরা মুন্সি মানুষ, আলেম মানুষ, আলেম মানুষ দেখলে তাদের জ্বলে উঠতো, গা জ্বলে উঠতো। আমাদেরকে দুঃখ দুঃখে মেরেছে, আশ্বাস দিছে ঠিক, অনেক চিঠিপত্র হয়েছে আমাদের নামে, বেতন ভাতা হয়ে গেছে, কত আশা নিয়ে আমরা ঢাকা থেকে চলে গেছি। আমাদের চিঠি হয়ে গেছে, চিঠি অর্থাৎ অফিসিয়াল চিঠি, সে চিঠি হওয়া মানে কি আমাদের বেতন ভাতা। আমি আমার উপজেলায় গিয়ে ফেসি সরকারের উপজেলার একজন এমপি দিয়ে আমি আনন্দ মিছিল করেছিলাম যে আমাদের বাজেটে রেখেছে নয় হাজার কোটি টাকা, নয়শো কোটি টাকা রেখেছিল। আমরা খুব আশা নিয়ে আমরা এইরকম বিশ্ব বিতরণ করেছি। সেটা ছিল শুভঙ্করের ফাঁকি, ধোকাবাজি। আওয়ামী সরকার সবসময় ধোকাই দিতে জানে, মানুষকে মানুষ মনে করেছে না, মানুষকে মানুষ মনে করে নাই। তার যার জন্য ফোর থেকে ফাইভ ক্লাসে যারা পড়ে তাদের আন্দোলন করে তারা পলাইতে হয়েছে, বাধ্য হয়েছে। আপনারা জানেন আমরা তাদের তাদের সঙ্গে আন্দোলন করেছি। আমাদেরকে প্রেস ক্লাবের সম্মুখে রাত্রে আধারে তারা মেরেছে, মেরে এমন ভাবে মেরেছে যে মাথা ফেটে দিয়েছে, অনেকের পা ভেঙে দিয়েছে। তো ফেসি সরকারের আচরণ এরকম ছিল। বর্তমান সরকারের কাছে আমরা কি আশা করতে চেয়েছিলাম? বর্তমান সরকারের কাছে এই আশা করতে পারি? আমরা এই আশা এর কাছে আশা করতে পারি বঞ্চিত যারা তাদেরকে আমাদেরকে একটা ব্যবস্থা করবে। তাহলে এই বঞ্চিত শিক্ষক একমাত্র এই শিক্ষকরা চল্লিশ বছর লেখাপড়া করে ছাত্রদেরকে বিভিন্ন জায়গা সেটেল করিয়া শিক্ষকের বেতন পাওয়া যায়, এটা হয় নাকি? তো আমরাই একমাত্র বঞ্চিত। আমরা বাংলাদেশকে দিয়েছি সাংবাদিক ভাইরা, আমরা বিনা বেতনে দীর্ঘ চল্লিশ।
চল্লিশটা বছর আমাদেরকে খাটাই আছে, আমরা একটা টাকা বেতন পাই নাই। নির্দ্বিধায় আমরাই দিয়েছি। আমরা বুক খুলে বলতে পারি যে বাংলাদেশকে কেউ যদি দিয়ে থাকে, এর শিক্ষকরা দিয়েছে, তাদের রক্ত শ্রম সব কিছু দিয়েছে। আমরা বিনিময় পেলাম কি? বঞ্চনা, লঞ্ছনা, এরকম নির্যাতন, বৈষম্য, যা কিছু পেয়েছি আমরাই পেয়েছি। শিক্ষক ভাইরা আমার, আপনারা আশান্বিত হবেন। আজকে যে সরকার, বর্তমান সরকার যদি আমাদেরকে ফেসি সরকারের, অর্থাৎ পূর্বেকার সরকারের আমলের আওয়ামী ফেসি পুলিশ লীগ আমাদেরকে লেলিয়ে দিয়েছিল, কে জানি লেলিয়ে দিয়েছিল আমরা জানি না, যে লালিয়ে লেলিয়ে দিয়েছিল, আলেমদেরকে নিয়ে দোয়া করছে, ওদের হাত দুনিয়াতে লেঙ্গা হবে, অর্থাৎ অবশ হয়ে যাবে, পঙ্গু হবেই হবে। কারণ এরা নির্যাতিত, এরা মজলুম, মজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করে। তিন শ্রেণীর লোকের দোয়া কবুল করে, তার মধ্যে মজলুম শিক্ষকদের দোয়া কবুল করে। আমরা মজলুম জাতি, আমরা দোয়া করি যারা নাকি আমাদেরকে অত্যাচার করছে তাদের বিচার দুনিয়াতে করিও, আখিরাতেও করিও। তারপরও আমরা এই সরকারের কাছে আশা রাখি। আমার মনে হয় বর্তমান সরকার যে প্রধান উপদেষ্টা যে শান্তিতে নোবেল নোবেল পেয়েছে, আমরা শান্তি বাহক, আমরা শিক্ষকরা, আমরা মাতার তাজ, আমাদেরকে যখন মেরেছে ওরা তো হয়তো জানে না, জানলে হয়তো এরকম খাবার দিত না। আমরা ওনার কাছে আশান্বিত, অনেক আশা নিয়ে আসছি, আমাদের বেতন ভাতা উনি ব্যবস্থা করবেই করবে, এই আশা আমরা রাখতেই পারি। কারণ ইতিমধ্যে আমাদের দশজন প্রতিনিধি মন্ত্রণালয় চলে গেছে, ওখানে আমাদের বিশ্বাস, এই যে শিক্ষকরা, শিক্ষকদের বিশ্বাস, আজকে একটা ব্যবস্থা ফয়সালা হবে। যদি ফয়সালা সুন্দর হয় আর আলহামদুলিল্লাহ বলে, এই সরকারের দীর্ঘায়ু কামনা করব আর দোয়া করব, সুন্দর একটা দোয়া করবো আপনাদের মাধ্যমে। আর যদি আমাদের বেতন ভাতার ব্যবস্থা না করে, সরকারিকরণ না করে, এই কোমলমতি শিক্ষক কঠোর হবে, কঠিন থেকে কঠিন হয়ে যাবে এরা। কারণ একটা মানুষ যখন পানিতে পড়ে যায় তখন একটা খেরকুটো দিয়ে হলেও বাঁচতে চায়। আমরা তো আমাদের, আমার পাশে একটা খেরো না, মানে একটা কোথাও নাই যে আমরা বাঁচবো। আমরা এমন ভাবে লাফিয়ে উঠবো, আজকে দুর্বল জাতি সবল জাতি হইতে সময় লাগে না। যেমন ছাত্ররা যেরকম ভাবে দুর্বল ছিল, কঠিন হয়ে ফেসি সরকারকে ভারত পর্যন্ত পৌঁছে দিয়েছে। আমরা ওই সরকারকেও জানিয়ে দিতে চাই, আমাদের এই কোমলমতি শিক্ষকরা জেগে উঠে, অর্থাৎ আমাদেরকে যেমন ভাবে পিটাইছে, যদি পিটাইছে, যদিও পিটাইছে, আমাদের হাতে কিছু ছিল না। যদি আমাদের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে এই এই সরকারের মস্তক কেঁপে যাবে ইনশাআল্লাহ। আমরা আমরা দাবি রাখি, আমরা এতটুকু যাবো না, আমরা এই কিছুক্ষণের মধ্যে ফসল পেয়ে যাবো ইনশাআল্লাহ, এইটুকু রাখি। যদি ফসল না পাই তাহলে দেখতে পাবেন পরবর্তী কর্মসূচি, যে কর্মসূচিটা দিবে আমাদের নীতি নির্ধারকগণ, আমাদের বাস্তবায়ন কমিটি, সেটা অক্ষরে অক্ষরে আমরা পালন করব। আমরা এক চুল পরিমাণ এখান থেকে লড়বো না, এক চুল পরিমাণ আমরা এখান থেকে লড়বো না। পুলিশ একটা কাজ করছে, ফেসিবাদী পুলিশের একটা কাজ করছে, আমাদেরকে মেরে আমাদেরকে ভালো একটা জায়গায় অবস্থান করাইছে।
আমি এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাই, শিক্ষক ভাইরা আপনি একটু বসেন, ধৈর্য ধরে বসেন। আমাদের ফসল আসলে আমরা জয়ধ্বনি দিয়ে না তাকবীর আল্লাহু আকবার বলে এই সরকারের দোয়া করে আমরা এখান থেকে চলে যাব। আর যদি আমাদের বেতন ব্যবস্থা না হয় তাহলে আমি তো বললাম আমরা কঠিন থেকে আমরা বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ। দুর্বল জাতির আমরা দেখেছি সেই শিক্ষক আমরা আসতে শুরু করে।